আমি দুবাইতে, আসসালামু আলাইকুম, আমি দুবাইতে ছিলাম একটা ভালো কোম্পানিতেই, যেটা এমিরেটস এয়ারলাইন্সে। আপনার প্রায় চার হাজারের মতো, চার হাজার দেড়হামের মতো আমি পাইতাম মাসে। তো আমি বাংলাদেশের মধ্যে মানে কম্পেয়ার করলে একটা ভালো স্যালারি ছিল। আমার ওই জায়গায় অনেক বছর কাজ করছি তো, প্রায় চোদ্দ বছর। তো ওখানে আমার ভালো লাগে নাই, অনেক ট্রাই করছি, কয়েক জায়গায় প্রতারিত হয়েছি টাকা, কিন্তু পরবর্তীতে ডিটারমাইন হয়েছে যে ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করে যাওয়ার জন্য, মানে আসার জন্য। প্রথমে জব ছিল সিসিটিভি অপারেটর, কন্ট্রোল রুমে সার্ভিলেন্স, এটা সিকিউরিটি কোম্পানিতে, ইন্ডাস্ট্রি সিকিউরিটি সেক্টরে। তো পরে আমি সিসিটিভি টিম লিডার হয়েছি। তারপরে এখানে আসছি security officer plus night receptionist, একটা ফোর স্টার হোটেলে জব করি।
দু হাজার পঁচিশ সালের একটি সমীক্ষায় দেখা গেছে যে ইউরোপের বা সেনজেনের ভিতরে যে কান্ট্রিগুলোতে সব থেকে বেশি বাঙালিরা সুযোগ পেয়েছে বা ভিসা পেয়েছে তার ভিতরে মাল্টা হচ্ছে অন্যতম একটি কান্ট্রি। আর এই মাল্টাতে যেরকম স্টুডেন্ট ভিসায় যাওয়া যায় সেরকম হচ্ছে work permit নিয়েও কিন্তু যাওয়া যায়। অর্থাৎ মাল্টা যেহেতু একটা ট্যুরিস্ট কান্ট্রি, তাই সেখানে প্রচুর পরিমাণে হসপিটালিটি সেক্টরের লোক প্রয়োজন হয়, আর প্রতি বছর এরকম অনেকে অ্যাপ্লিকেশন করে নিজে নিজে এই সুযোগটা পাচ্ছে। আর এর জন্য বিশেষ কিছু যোগ্যতা এবং কিছু অ্যাপ্লিকেশন ট্রিক্স প্রয়োজন, যা যদি আমরা জানি তাহলে আমরা সরাসরি বাংলাদেশ থেকে অথবা প্রবাসী ভাইরা যারা এই যোগ্যতাগুলো যাদের আছে তারা কিন্তু এই সুযোগটা নিতে পারে। আর এই ভিডিওতে দেওয়া গাইডলাইন যদি আপনি ফলো করেন তাহলে আপনিও কিন্তু ভাইয়ের মতো সরাসরি নিজে মাল্টাতে প্রসেস করে যেতে পারবেন, কোনো প্রকার কোনো এজেন্সি বা থার্ড পার্টি দালাল ছাড়া। শুধু প্রয়োজন হবে আপনার বিশেষ কিছু স্কিল। এখন সেই স্কিলগুলো সম্পর্কে আমরা আলোচনা করব, অ্যাপ্লিকেশন প্রসেসগুলো দেখাবো, ডকুমেন্টসগুলো নিয়ে কথা বলবো এবং ওভারঅল আপনার কত টাকা খরচ হতে পারে সেই বাজেটগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, মাল্টার জিডিপির একটা বড় অংশ আসে হচ্ছে এই হোটেল ইন্ডাস্ট্রি থেকে। এই কারণে মাল্টাতে প্রতি বছর প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হয় এই হোটেল এবং হসপিটালিটি সেক্টরে। সো আমরা যদি সরাসরি মাল্টাতে অ্যাপ্লাই করতে চাই, আমরা টার্গেট করতে পারি রিসিপশনিস্ট এবং হচ্ছে হাউসকিপার, এর পাশাপাশি হচ্ছে যারা স্কিল্ড কুক আছেন তারা সবাই কিন্তু এই ইন্ডাস্ট্রিকে টার্গেট করে আমরা অ্যাপ্লাই করতে পারি। আর এই অ্যাপ্লিকেশনে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় সমানভাবে সুযোগ সুবিধা নিতে পারেন। এখানে আমি যে ভাইয়ের রেফারেন্সটা দিয়েছি তার স্কিলগুলো এখানে দেখা যাচ্ছে। সো তার কতটুকু যোগ্যতা ছিল এবং সে কি কি স্কিল এবং এক্সপার্টিস নিয়ে দুবাই থেকে এই জবটি নিয়ে সরাসরি মাল্টাতে গেল কোম্পানির মাধ্যমে কোনো প্রকার এজেন্সি ছাড়া, আপনারা তার এই ডকুমেন্টসটা অ্যানালাইসিস করলে দেখতে পারবেন। সেখানে সে দু হাজার এগারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত এমিরেটস এয়ারলাইন্স গ্রুপ সেখানে সিকিউরিটি ডিপার্টমেন্টে কাজ করেছে। তার এক্সপার্টিসগুলো ছিল control system, C C T V monitoring, knowledge about N V R, D V R, H V R, I P এবং এই রিলেটেড আরও অন্যান্য সেক্টরগুলো। এবং তার এই রিলেটেড বেশ কিছু আরও স্কিল সার্টিফিকেটসও আছে যেগুলো তার কোম্পানি এবং ডিউরিং তার ওয়ার্ক এক্সপিরিয়েন্স সে যে ছোটো ছোটো কোর্সগুলো করেছে সেগুলোকে রিপ্রেজেন্ট করে। এ ভাইয়ের মতো আরও অনেকে আছে যারা তার থেকে বেশি স্কিল বাট প্রপার অ্যাপ্লিকেশন প্রসেসকে ফলো না করার কারণে তারা এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না। তাই এই ভাইয়ের মতো আপনি যদি নিজে নিজে অ্যাপ্লিকেশন করে আপনার অবস্থানকে পরিবর্তন করতে চান, তাহলে আপনার লাগবে proper guideline, website, job application এবং হচ্ছে সিভি কভার লেটার ডকুমেন্ট। এ পর্যায়ে চলে আসি ওয়েবসাইটস। আমাদের কাছে বেশ পাঁচটা ওয়েবসাইট আছে। এর ভিতরে দুই নাম্বারটা এটা কোনো ওয়েবসাইট নেই, এটা একটা গ্রুপ অফ কোম্পানি। এরাও কিন্তু বিভিন্ন প্রকার হোটেল বা হসপিটালিটি সেক্টরে লোক নিয়োগ করে থাকে এবং তারা অল ওভার the মাল্টা এই লোকগুলোকে সাপ্লাই করে থাকে। সো এটা একটা বড় কোম্পানি। এই ধরনের আরও কিছু কোম্পানি আছে, যেমন ডিবি গ্রুপ মাল্টা, তারপর হচ্ছে keep me posted dot com dot M T, এগুলো হচ্ছে মাল্টার ভেরিফাইড ওয়েবসাইট। যেমন এই হচ্ছে জবস ইন মাল্টার একটা ওয়েবসাইট। এখান থেকে আপনারা অনেক প্রকার জবস খুঁজে বের করতে পারেন, accounting, skilled worker, sales and business development, hospitality এবং লেজার সেক্টরের housekeeping supervisor, hotel manager, receptionist, এই ধরনের কিন্তু অনেক জব এখানে অ্যাভেলেবেল থাকে এবং এটা একটা ট্রাস্টেড ওয়েবসাইট। এর পাশাপাশি আমরা কোম্পানি খোঁজার জন্য আরও অন্যান্য এই জব পোর্টালগুলোকে ব্যবহার করতে পারি। যেহেতু মাল্টা একটা ট্যুরিস্ট বেসড কান্ট্রি, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল হোটেলস, রেস্টুরেন্টস এবং এই টাইপের সার্ভিস সেক্টরস রয়েছে। যেমন লাস্ট ফাইল যেটা নিয়ে আমরা কাজ করতেছিলাম সেটা হচ্ছে সাইদুল ভাই, যে বর্তমানে মালয়েশিয়াতে আছে। সে অ্যাজ এ হাউসকিপার অথবা রিসেপশনিস্ট পোস্টে অ্যাপ্লাই করতে ইচ্ছুক এবং সে কিন্তু বর্তমানে as a team leader warehouse worker একটা ওয়্যার হাউসে আছে লজিস্টিক কোম্পানিতে। দেখা গেছে আপনি বাংলাদেশে এখন কোনো ব্যাংক অথবা কোনো কোম্পানিতে কর্পোরেট জব করতেছেন, সো আপনার মাথায় রাখতে হবে যে আমার স্কিলটা কি এই সেক্টরের সাথে অ্যালাইন করে কিনা। যদি করে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমি রেফারেন্স হিসেবে যে ফাইলটা দেখিয়েছি সে কিন্তু সিসিটিভি টেকনিশিয়ান থেকে রিসিপশনিস্ট হিসেবে মাল্টাতে গিয়ে জয়েন করেছে। সো এখানে পসিবিলিটি আছে আপনার জবকে সুইচ করার। তাই বাংলাদেশে যারা মেন অথবা উইমেন যেই হন, আপনারা যারা এই সেক্টরের সাথে বা হোটেল ইন্ডাস্ট্রির সাথে, রেস্টুরেন্টের সাথে অথবা কোনো কর্পোরেট সেক্টরের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু চাইলেই এই প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশন করে সুযোগটা নিতে পারেন। আবার আপনারা যারা রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে চাচ্ছেন বা বর্তমানে বিভিন্ন রেস্টুরেন্টের দায়িত্বে আছেন বাংলাদেশ অথবা দেশের বাইরে যেখানেই হোক, তারা কিন্তু এই ধরনের রেস্টুরেন্টের একটা লিস্ট তৈরি করে দশটা পনেরোটা বিশটা সরাসরি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। তাদের মেইল দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, অথবা কন্ট্যাক্ট ডিটেলসে গেলে আপনারা অনেক সময় দেখবেন যে জয়েন আস অথবা কেরিয়ার নামের অপশন থাকে। যখন আমরা কোনো জব সাইট থেকে জব খুঁজবো তখন আমরা অবশ্যই দেখবো তাদের রিকোয়ারমেন্টসগুলো কী কী এবং হচ্ছে কী রেসপন্সিবিলিটিসগুলো কী কী। যখন আমরা সিভি এবং কভার লেটার তৈরি করবো আমাদের কিন্তু এই কী রেসপন্সিবিলিটিসগুলোকে টার্গেট করতে হবে যে কোন কোম্পানি কী কী চাচ্ছে। দেখা গেছে যে এখানে তারা এমন এমন কিছু পয়েন্ট উল্লেখ করেছে যেগুলো আপনার সিভি বা কভার লেটারে কোথাও নাই, অর্থাৎ আপনি তাদের জন্য একটা পারফেক্ট ম্যাচ নন। এখন আপনি যদি এখান থেকে কি রেসপন্সিবিলিটিসগুলো নিয়ে আপনার কভার লেটারে এগুলোকে সুন্দরভাবে ইন্টিগ্রেট করে দেন, যখন আপনার কভার লেটারটা কোম্পানি পড়বে দেখবে যে হ্যাঁ আমরা যা চাচ্ছি সবই তো তার ভিতরে আছে, সব এক্সপিরিয়েন্সই তার ভিতরে আছে, সো তারা আরও বেশি ইন্টারেস্ট ফিল করবে। এরপরে হচ্ছে রিকোয়ারমেন্টস। রিকোয়ারমেন্টসের ক্ষেত্রে আপনার দেখতে হবে যে ল্যাঙ্গুয়েজ, এখানে তারা কিন্তু ইংলিশ চেয়েছে। Knowledge of Maltese or additional language is an advantage, অর্থাৎ যদি এক্সট্রা কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে সেটা আপনার জন্য একটা অ্যাডভান্টেজ, বাট আপনি ইংলিশ দিয়েও এনাফ জব করতে পারবেন। এটা হচ্ছে রিকোয়ারমেন্টস। এরপরে হচ্ছে এডুকেশন এবং এক্সপিরিয়েন্স, মিনিমাম দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স তারা চাইছে হসপিটালিটি সেক্টরে। অর্থাৎ আপনি যদি এই জবটাতে অ্যাপ্লাই করেন, আপনার একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে অ্যাপ্লাই করতে হবে। আর যদি এক্সপিরিয়েন্স রিলেটেড না থাকে তাহলে সেটাকে আপনাকে এক্সপ্লেন করতে হবে যে কিভাবে আপনারা এই জবটার সাথে নিজেকে অ্যালাইন করতেছেন। এটার অ্যাভারেজ স্যালারি দেওয়া হয়েছে বত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার ইউরো পার ইয়ার, যা বছরে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার কাছাকাছি। এ পর্যায়ে আমি আপনাদেরকে আরেকটা জব পোস্টিং দেখাচ্ছি। এখানে তারা কি রেসপন্সিবিলিটিস দিয়ে দিয়েছে, কোয়ালিফিকেশন কতটুকু লাগবে সেটা দিয়ে দিয়েছে, এবং হচ্ছে স্কিল, এরপরে হচ্ছে বেনিফিটস, কোম্পানি আপনাকে কি বেনিফিট দেবে সেগুলো এখানে দেওয়া আছে। এখানে স্কিলের ভিতরে কিন্তু দেওয়া আছে ফ্লুয়েন্সি ইন ইংলিশ, অর্থাৎ আপনি ইংলিশ দিয়ে এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার কম্পিউটারের বেসিক আইডিয়া থাকতে হবে এবং অফিস ওয়ার্কগুলো ভালো করে পারতে হবে, এবং এ ধরনের আরও কিছু স্কিলস দেওয়া আছে। বাট এই জবগুলোতে কোথাও কিন্তু লেখা নেই যে তারা শুধু লোকাল পিপলদেরকেই রিক্রুট করবে। বাট আপনি যখন জবস ইন মাল্টাতে অ্যাপ্লাই করবেন, এরকম অনেক জব আছে যেখানে কিন্তু তারা উল্লেখ করে দেয় তারা শুধু লোকাল পিপলদেরকে রিক্রুট করবে। সো আমরা যখন অ্যাপ্লাই করবো আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে এই জবটাতে আমরা ফরেনাররা অ্যাপ্লাই করতে পারবো কিনা। যেমন এই দুইটা জবে আমরা অ্যাপ্লাই করতে পারবো, বাট আরও অনেক জব আছে যেখানে আমরা অ্যাপ্লাই করতে পারবো না। মেন এবং উইমেন বোথ এই সেক্টরে অ্যাপ্লাই করতে পারবে।
এ পর্যায়ে আমরা মোটামুটি মাল্টাতে কোম্পানি খোঁজা এবং অ্যাপ্লিকেশন সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে গেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা কি সবাই সুযোগ পাবো? না। তবে বাংলাদেশ থেকে বা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রতি বছর মাল্টাতে এই ধরনের স্কিল্ড ওয়ার্কারদেরকে নেওয়া হয়। আপনার টার্গেট যদি হয় হোটেল ইন্ডাস্ট্রি, অবশ্যই আপনার ট্যুরিজম সম্পর্কে একটা ভালো আইডিয়া থাকতে হবে, অথবা আপনার ইংলিশ স্পিকিংয়ে ভালো যোগ্যতা থাকতে হবে। মাল্টাতে অথবা যে কোনো ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করতে গেলে আপনার অবশ্যই ভালো একটা ইংলিশের স্কিল লাগবে। তাই যারা আমরা ইংলিশে দুর্বল, অবশ্যই আমরা এই ইংলিশ স্পিকিংকে ডেভেলপ করার চেষ্টা করব। পাশাপাশি ট্যুরিজম সেক্টরে অথবা এই হসপিটালিটি সেক্টরে আমরা ছোটো ছোটো কোর্স অথবা যারা অলরেডি বিভিন্ন হোটেলে অথবা এই রিলেটেড কাজের সাথে আমরা স্কিলড আছি অথবা অ্যাটাস্টেড আছি, তারা আমাদের স্কিলগুলোকে লিঙ্কডইন প্রোফাইল অথবা এই যে ওয়েবসাইটগুলো আমি দেখালাম সেগুলোর মাধ্যমে বিভিন্ন কোম্পানি খুঁজে কিন্তু আমরা সাবমিট করতে পারি। যখন আপনি আপনার স্কিল এবং এক্সপিরিয়েন্সকে সুন্দরভাবে একটা কোম্পানির সামনে রিপ্রেজেন্ট করতে পারবেন, তখন কিন্তু সেই কোম্পানি আপনাকে নিয়ে ভাববে। বিষয়টা এরকম না যে আমার এই ভিডিও যদি এক হাজার মানুষ দেখে এক হাজার মানুষই ভিসা পেয়ে যাবে, বিষয়টা এরকম না। বাট ব্যাপারটা এরকম না যে আজকে আমি ভিডিওটা দেখব, আগামী এক মাসের মধ্যে আমি ফ্লাই করবো, ব্যাপারটা এরকম না। আপনি এখন গাইডলাইন নিলেন, নিজেকে প্রস্তুত করলেন এবং আস্তে আস্তে অ্যাপ্লিকেশন শুরু করলেন এবং আপনি একটা পর্যায়ে গিয়ে সফল হলেন। সো এটা একটা সময় সাপেক্ষ বিষয়। হ্যাঁ, তবে যার অলরেডি পাঁচ বছরের দশ বছরের স্কিল আছে, এক্সপিরিয়েন্স আছে, তার জন্য বিষয়টা ইজি হবে। যে এখন আপনার ক্যারিয়ার শুরু করতেছেন অথবা যারা ইয়ত আছেন তাদের জন্য বিষয়টা কিন্তু সেই সময়টা দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এই বিষয়ে আমরা সফলতা অর্জন করতে পারবো না।
এ পর্যায়ে হচ্ছে যে আমরা যদি মাল্টাতে অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমরা নিজে নিজের প্রসেস করলে আমাদের কত টাকা খরচ হবে, এটা নিয়ে আমরা বেশ কনফিউশনে থাকি যে আমাদের বাজেট কত রাখতে হবে। চলুন আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝে নেই যে খরচের জায়গাগুলো কোনগুলো। যখন আপনি কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করবেন সেই অ্যাপ্লিকেশনটা থাকে ফ্রি।
কারণ কোম্পানিতে জব অ্যাপ্লিকেশনে আপনার কোনো প্রকার টাকা দিতে হয় না। আপনার দিক থেকে আপনার খরচ হবে শুধুমাত্র আপনার ডকুমেন্টসগুলো বাংলাদেশে ভিএফএস এর মাধ্যমে যদি আপনি প্রসেস করাতে চান, মাল্টার অ্যাম্বাসি বাংলাদেশে নেই, সেটা হচ্ছে দিল্লিতে। বাংলাদেশে ভিএফএস এ সাবমিট করলে এই ডকুমেন্টসগুলো ভিএফএস এর মাধ্যমে দিল্লি অ্যাম্বাসিতে যায়, সেখান থেকে প্রসেস হয়ে বাংলাদেশে আসে। এখন এইখানের যে খরচটা সেটা হচ্ছে আমাদেরকে মেনটেন করতে হবে। একটা হচ্ছে visa application fee, long stay employment visa, এটার জন্য হচ্ছে একশো পঞ্চাশ ইউরো, যা বাংলা টাকায় প্রায় তেরো হাজার নয়শো, আপনার কারেন্সি অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। এরপর হচ্ছে সিঙ্গেল work permit ফি, এটা হচ্ছে মাল্টার গভর্নমেন্টকে দিতে হয় দুইশো আশি ইউরো, এটা সামটাইমস পেইড বাই এমপ্লয়ার। এই যে দুইশো আশি ইউরো, এই দুইশো আশি ইউরো কিন্তু ম্যাক্সিমাম সময় এমপ্লয়াররা দিয়ে দেয় যখন তারা সরাসরি রিক্রুটমেন্টটা করে। এরপর হচ্ছে হেলথ অ্যান্ড ট্রাভেল ইন্স্যুরেন্স, যেটার খরচ প্রায় বারো থেকে পনেরো হাজার টাকার কাছাকাছি থাকে। আর এরপর হচ্ছে ডকুমেন্টস ট্রান্সলেশন, আপনার যদি কোনো প্রকার ডকুমেন্টস বাংলায় আছে ইংলিশ নিতে হবে অথবা ট্রান্সলেশনের প্রয়োজন হয়, এই ধরনের ডকুমেন্টসগুলো ট্রান্সলেট বাবদ আপনি দুই থেকে পাঁচ হাজার টাকা বাজেট রাখতে পারেন। এরপরে ফ্লাইট টিকিট, যেটা বাংলাদেশ থেকে অ্যাভারেজ আশি হাজার টাকার ভিতরে পাওয়া যায়, কখনো কখনো ফ্লাইট টিকিট কম বেশি হয়। এবং হচ্ছে আপনার অ্যাকোমোডেশন, সাধারণত কোম্পানি অ্যাকোমোডেশন প্রোভাইড করে। তারপরও আপনি যদি চিন্তা করেন যে প্রথমে এক মাসের খরচ আপনি সাথে করে নিয়ে যাবেন, সেখানে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো ক্যাশ আপনি হাতে করে রাখতে পারেন, কারণ আপনি যাওয়ার পর তো এক মাস পরে স্যালারি পাবেন। এই এক মাস থাকা খাওয়া, আপনার ব্যক্তিগত খরচ, ফোন, এগুলো বিল তো আপনাকে ক্যারি করতে হবে। আবার অনেক ক্ষেত্রে আপনি যখন যাবেন, যাওয়ার পরে আপনার এই টিকিটের টাকা কিন্তু কোম্পানি দিয়ে দেয়। সো দেখা গেছে যে ইন টোটাল প্রায় আমাদের এক লাখ চল্লিশ থেকে দুই লাখ টাকার মধ্যে একটা খরচ এখানে থেকে যায়। সো আপনার এই খরচটা কিন্তু কখনোই ফিক্সড থাকবে না, কারণ যদি কোম্পানি আপনার এই সিঙ্গেল work permit ফি দিয়ে দেয় তাহলে আপনার এই খরচটা কমে আসবে, যদি এটা না দেয় তাহলে এটা আপনার এরকম থাকবে বা একটু বাড়তে পারে। এইভাবে হচ্ছে খরচটা আপ ডাউন হয়, বাট রেঞ্জ থাকে হচ্ছে সাধারণত এয়ার টিকিট সহ দুই লাখ টাকার ভিতরে আপনার এই বাজেটটা লাগবে যদি আপনি নিজে নিজে প্রসেস করেন। এরপর হচ্ছে ডকুমেন্টস চেকলিস্ট। ডকুমেন্টস চেকলিস্টের ভিতরে আমাদের সেরকম কোনো স্পেসিফিক ডকুমেন্টস ওরকম নাই যেটা আমাদের ম্যানেজ করতে কষ্ট হবে। যদি আপনি কোনো কোম্পানি থেকে জব অফার লেটার ম্যানেজ করে ফেলেন, সেক্ষেত্রে পাসপোর্ট, জব অফার লেটার, এটার অথেন্টিকেশন বা মিনিস্ট্রি ডকুমেন্ট যেটা, এর পাশাপাশি আপনার যদি স্কিল বা কোর্স সার্টিফিকেট থাকে, এডুকেশনাল সার্টিফিকেট থাকে, এগুলো ইনক্লুড করলেই হয়। এক্ষেত্রে দুবাই থেকে যে ভাই গিয়েছে তার এই এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম কিন্তু অজস্র মানুষ আছে, প্রতি বছর প্রচুর পরিমাণে লোক কিন্তু মাল্টাতে এভাবে যাচ্ছে এবং প্রপার অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা এই গ্রেট অপরচুনিটিটা কিন্তু একেবারে ফ্রি অফ কস্ট পেয়ে যেতে পারেন। তো মাল্টাতে অ্যাপ্লিকেশন নিয়ে যদি আরও ফার্দার কোনো ইনফরমেশন বা ভিডিওস প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।